আমি স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, ওনার ডাইরেক্ট শিক্ষক আছে আসিফ নজরুল স্যার। আমি স্যারের কাছে অনুরোধ জানাবো, আপনি আপনার ব্যক্তিগত উদ্যোগ নিলে আমাদের বহলদাবাসী অবশ্যই উপকৃত হবে এবং স্থায়ী একটা সমাধান হতে পারে। অন্তত এই ব্যক্তিগত সম্পর্কটা আপনি কাজে লাগাবেন সেই দাবি করছি।
আমার নাম জয়দেব চক্রবর্তী। আমি আজকে অভয়নগরে অফিস করছি 7 দিন। 7 দিন আমার এখানে চাকরির বয়স। তো আমি এখানে আসার আগে থেকেই জানি যে এখানের মানুষের সবচেয়ে ভয়ানক যে সমস্যাটা, যে মানে সবচেয়ে ভয়াবহ যে চ্যালেঞ্জের মুখে প্রতিদিন বাঁচতে হয়, সেটা হলো ভবদহ জলাবদ্ধতা। আমি এখানে জয়েন করার দ্বিতীয় দিন কিন্তু আমাদের নতুন ডিসি স্যার পায়রাতে 21 ব্যাংক ভিজিট করছেন। আমি স্যারের সাথে এখানে গিয়েছি। গত পরশু দিন গেলাম আমডাঙ্গা খালের ওখানে, সুন্দরীতে গিয়েছি। আমি এসে কিন্তু এখানে আমাদের আশ্রয় কেন্দ্রে যত মানুষ থাকছে প্রত্যেক ইউনিয়ন পরিষদ থেকে কিন্তু আমরা খাদ্য সামগ্রী বিতরণ করছি। এবং আপনাদের প্রত্যেকটি দাবির সাথে আমি একমত এবং আমি সহমর্মিতা জানাই। আপনাদের যে দীর্ঘদিনের যে কষ্ট, যে ব্যথা, যে বেদনা, উনি যেটা বলেছেন আবেগ থেকে, তাকে আমার কোনো কষ্ট পাওয়ার কিছু নেই। ওনার ব্যথাগুলো যৌক্তিক, এতদিন ধরে হননি। আমি নতুন এসেছি, আমি শুধু এটা বলতে পারি আমার উপর আস্থা রাখেন। আমি এই সমস্যার সমাধানের জন্য আমার জীবন দিয়ে হলেও যত দূর যাইতে হয় আমি চেষ্টা করব। এবার একটু বলি কি কি করেছি আমি। আমডাঙ্গা খালে কিন্তু গত পরশু দিন থেকে কাজ শুরু হয়ে গেছে, গতকালকেও কাজ হয়েছে, ঠিক আছে, আজকেও কাজ হয়েছে। এবং আপনারা যেটা বলেছেন কালকে থেকে আরো দুর্নিবার গতিতে এখানে কাজ শুরু হবে। আপনারা যেভাবে চাচ্ছেন সমস্যার সমাধান করবে সেরকম ভাবে কাজ হবে। ব্লকগুলো তুলে ফেলা, আমি নিজে গেছি তো এখানে ভিজিট করছি, ব্লক তুলে কাজ হচ্ছে, হবে, কালকে থেকে আরো বড় আকারে হবে আর কি। আপনারা থাকবেন, রাইট। 21 ব্যাংকে কথা বলতে দিতে হবে তো। 21 ব্যাংকে কালকে থেকে আরো 7টি, কি বলে, আরো 7টি পাম্প চালু হবে, বড়, কালকে আরো 7টি পাম্প চালু হবে, ঠিক আছে। আমি নতুন এসেছি, আমি খুব শিগগিরই আপনাদের সবাইকে নিয়ে একটা মিটিং করব। সেখানে আপনারা এই জলাবদ্ধতা সমস্যায় তাৎক্ষণিক কি কি ব্যবস্থা নেওয়া প্রয়োজন আমাকে লিখে দিবেন, আমি সেগুলো নিয়ে মন্ত্রণালয় পর্যন্ত ফাইট করবো আপনাদের পক্ষে।
এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের নতুন ডিসি স্যার খুবই আন্তরিক। আজকে বাংলাদেশের মানে এখানের বেশ কিছু মানুষজনকে নিয়ে এবং যারা এই জলাবদ্ধতা নিয়ে এক্সপার্ট তাদের নিয়ে কিন্তু ডিসি স্যার মিটিং করছেন। এবং আমি যেটা শুনেছি কালকে বা পরশুদিন ডিসি স্যার নিজে আবার আসবেন এখানে ভিজিট করতে। উনি এসে একটা বড় প্রজেক্ট যাতে নেওয়া যায়, এবং আমি কিন্তু অলরেডি একটি বড় ডিটেইল প্রতিবেদন দিয়েছি এই জলাবদ্ধতা নিয়ে মাত্র 6 দিনের মাথায়। তা আমার মনে হয় যে আপনারা আমার উপর আস্থা রাখেন, আমি আপনাদেরকে নিয়ে সাথে নিয়ে আপনাদের প্রত্যেকটা দাবিকে নিয়ে ফাইট করব এবং আমি চেষ্টা করবো সর্বোচ্চ। যে অতীতের কি হয়েছে আমি জানি না, আমি যে কয়েকদিন আছি প্রথমেই আপনাদেরকে নিয়ে এই জলাবদ্ধতা দূরীকরণের জন্য দৃশ্যমান কি করতে পারি সেই চেষ্টাটা আমি করব। আর যেহেতু এখানে আমাদের হেফাজতে ইসলামের সচিব মহোদয় বললেন যে উনি আমাদের সাথে থাকবেন, ওনাকে সাধুবাদ জানাই এবং আশা করি এই উপজেলার সকলেই আমাদের এই মহান উদ্যোগে কাছে থাকবে, তাই তো? আপনাদের সবার সাহায্য চাই, সহযোগিতাই চাই। এবং আজকে যে বিষয়গুলো আপনারা বলতে চান যে এখানে এটা এটা করা প্রয়োজন, ওখানে ওই বিষয়টা প্রয়োজন, আমাকে দয়া করে লিখিত দেন যে এখানে এটা প্রয়োজন। আমি ধরে ধরে আপনাদের নিয়ে মিটিং করে পানি বোর্ডকে নিয়ে ওই জায়গাগুলোতে এটা করার চেষ্টা করব, কথা দিচ্ছি। ধন্যবাদ জানাই এবং আপনাদের মানববন্ধন আরো সুন্দর হোক, সফল হোক সেই প্রত্যাশা ব্যক্ত করি।
বৈষম্য বিরোধী আমরা জানি স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, ওনার ডাইরেক্ট শিক্ষক আছে আসিফ নজরুল স্যার। আমি স্যারের কাছে অনুরোধ জানাবো, আপনি আপনার ব্যক্তিগত উদ্যোগ নিলে আমাদের বহলদাবাসী অবশ্যই উপকৃত হবে এবং স্থায়ী একটা সমাধান হতে পারে। অন্তত এই ব্যক্তিগত সম্পর্কটা আপনি কাজে লাগাবেন সেই দাবি করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।
স্যার এক মিনিট কথা বলতে চাই।